দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল, এই পচা গরমে গড়বড় হজমে পায়ে হয়েছে কুলাঠি, শ্রীবল্লী খড়ায় খড়ায় হাঁটি, মাছ বেরাইছে নকি এই জলে এই জলে, ঘুঘিটা আড়াছে বহালে, ক্ষেতের ভুলুক মুদাইতে যায় ধরে গেল জাংলা, এটাই হচ্ছে জয় বাংলা। ও ভাদু ও ভাদু যাচ্ছি কেন শুধু শুধু, আমি মকর পিঠা খাবো, মা চলে আলো।
এরকম লিরিক্স লেখা চারটিখানি কথা লয়।
কাশ ফুলে সাজিয়েছে দেখো কাঁসাই নদীর পাড়, পলাশ ফুলের খোপা মাথায় অযোধ্যা পাহাড়। আরে রে ও চামেলি ধোকা দিয়ে কোথায় গেলি, উড়িয়ে মনটা আমার করে দিয়ে গেলি খালি।
আমাদের মানুষের মনের ভাব যখন সুর আর তালের মধ্যে প্রকাশ পায় সেটাকে আমরা গান বলি। তো একটা গানের লিরিক্স হচ্ছে ওর গানের ম্যান। একটা লিরিক্স লিখতে মানে অনেক কিছু বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়। তো এই গানের যে গীতিকার হয় তাকে আমরা লিরিক্স রাইটার বলে থাকি ইংরেজিতে। তো সেই রকমই একজন গীতিকার হচ্ছে আমাদের কৌশিক দা। কৌশিক দাকে আজ আমরা পাই গেছি। তো কৌশিক দার এই যে জার্নিটা, কৌশিক দা কিভাবে শুরু করেছিল বা মানে কি রহস্য কৌশিক দা, সেটা আজ আমরা কৌশিক দার থেকে জানার চেষ্টা করব। তাহলে তোমরা দেখতে হলে সাথে থাকো আর দেখতে থাকো পুরুলিয়ান ভ্লগার। আর যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটা একটু ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা ইউটিউব চ্যানেলে যাই একটু সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, কৌশিক দা হচ্ছে এমন একজন লোক যার অসংখ্য মানে অজস্র কৌশিক দা গান রচনা করেছে, লিখেছে, ঠিক আছে। আর আমরা যে বিভিন্ন হাসির dubbing দেখতে পাই চঙ্গাইয়ের, তোমরা সবাই জানো আমাদের চঙ্গাই রাজাদা যার চ্যানেল আছে, তো সেই চঙ্গাইয়ের অধিকাংশ লিরিক্সেই যেগুলো দেখে আমরা হাসি পাই সেই অধিকাংশ লিরিক্সেই কৌশিকদা লিখেছে। প্রায় অধিকাংশ ছেলাই আমরা হচ্ছি রাজাদার ভক্ত, ঠিক আছে। রাজাদা হিসাবে আমরা খুব কমই চিনি, কিন্তু আমরা চঙ্গাই হিসাবে বেশি চিনি। তো সেই রাজাদার অধিকাংশ লিরিক্সেই তোমার লেখা, এটা কি সত্যি?
হ্যাঁ, অধিকাংশ বলতে প্রায় অনেকগুলো লিরিক্স আমি লিখেছি এবং অন্যান্যরা অনেকেও লিখেছে, তারাও লিখেছে, তবে আমি অনেকটাই লিখেছি লিরিক্স তার, মানে ওই তো বললাম প্রায় লিরিক্স কবিতা ফবিতা মিলে টোটাল তোমার পঞ্চাশটার উপরেই হবে এখন পর্যন্ত।
এখন কৌশিকদাকে জিজ্ঞাসা করব যে আমরা আমি জানতে পারলি বিভিন্ন মাধ্যম থেকে যে কৌশিকদা তোমাকে অনেকেই লিরিক্সের বাপ বলে, তো এই লিরিক্সের বাপের রহস্যটা কি আমাদেরকে একটু যদি বলো।
আসলে লিরিক্সের বাপটার গল্পটা একটু বলি।
সৌভিকের আমি স্টুডিওতে একদিন আছি বিকেলবেলা বসে, তো ও আমাকে একটা হোয়াইট গেঞ্জি দেখায় হাফ হাতা, তো বলছি দাদা এটা তুমি নিয়ে নাও। আমি বললাম ঠিক আছে। এবারে আমি একদিন রাজাদাকে মেসেজ করি যে রাজা তাহলে আমি একটা তোমার ইয়া করবো, একটা চ্যানেল খুলছি, মানে ওই আমার লেখা গানগুলো ইউটিউবে ছাড়বো, আর একটা পেজ খুলছি, তো কী নাম দেওয়া যায়? তো বিভিন্ন জন আমাকে বিভিন্ন রকম সাজেশন দেয়। হুম, তো আমি বিভিন্ন রকম নাম খুঁজি। রাজাদা একটা কথা বললো, ওই শোনো, বলছি তুমি দাও নামটা লিরিক্সের বাপ। সেটা অবশ্যই চঙ্গায়ের দেয়া, রাজাদার দেয়া, রাজা শান্তিকারী। হুম, এবার এই গেঞ্জিটা তৈরি হয়েছে। এই যে
এই যে দেখছো একদম স্পষ্টভাবে লেখা আছে লিরিক্সের বাপ, এই যে দেখছো পুরাটা, এইটা লিরিক্সের বাপ, এই উপাধিটা আমাদের কৌশিক দাকে দিয়েছে কিন্তু রাজাদা, মানে চঙ্গায়। মানে লিরিক্স যে কি লেভেলের লেখে সেটা তোমরা এই নামের সম্বোধনটা দেখে তোমরা বুঝতে পারছো। কৌশিক দা, তুমি তোমার নিজের সম্পর্কে একটু দর্শকদেরকে কিছু বলো।
আমি লিরিক্স শুরু করি মোটামুটি দু হাজার উনিশ বা আঠারো থেকে, এই সময় থেকে লিরিক্স শুরু হয়। কিন্তু লিরিক্স লেখার আগে, তার আগে যাই কীভাবে আমি লেখালেখিতে এলাম। দু হাজার ষোলো সালে আমি প্রথম লেখালেখি শুরু করি। তো এমনি প্রথমে এমনি ছোটো গল্প, তারপর উপন্যাস টাইপের কিছু লেখা, কিছু অ্যাডভেঞ্চার, কিছু ভূতের গল্প, এইভাবে লিখতে শুরু করি। আর গান যেহেতু ছোটো থেকে ভালোবাসি, গান গাই, টুকটাকও গাই, আর বাড়িতে একটু চর্চা ছিল গানের বাবার, ফলে গানের প্রতি একটা ঝোঁক ছিল। তো যাই হোক, আসি গানের কথায়। গান আমি প্রথম আমার যে গানটা বেরায় সেটা আমাদের আদ্রার একজন এখানে আছে বাবুদা বলে, মানে অঙ্গদ খান্না বলে, প্রথম দুর্গাপূজার গান তার হাত দিয়েই শুরু হয় আর কি, বাংলা গান প্রথম লিরিক্স আমার লেখা। ইয়ার পরে সৌভিক ভাইয়ের সঙ্গে আমার পরিচিত হয়।
সৌভিক ভাই মানে সৌভিক সিনহা,
হ্যাঁ, সৌভিক সিনহা, সৌভিক সিনহা ভাই আমাদের আদ্রার এখানেই ছোটো থেকে ছিল এবং পরবর্তীকালে অনেক নাম কামাইছে গানের মাধ্যমে। তো পরিচয় হয়েছিল আগের থেকেই, কিন্তু সেইভাবে ছিল না। তো ওর সঙ্গে একদিন যোগাযোগ হয় আমার। তো হঠাৎ একটা গানের জন্য আমাকে বলে যে দাদা একটা গান আছে, এটাকে তুমি লিখতে পারবে? তা আমি বললাম চেষ্টা করে দেখবো। তো সেইটাই প্রথম লেখা আমার গান। ওইটা হচ্ছে ঝাড়গ্রাম একটা ছিল জেলার গান, ঝাড়গ্রামের। সেই ঝাড়গ্রামের প্রথম গান আমি লিখি। তো বাঁকুড়ার একটা চ্যানেল থেকে, তো তারা প্রথম বলে যে একটা আইটেম সং লাগবে। তো সৌভিক ওইটা কম্পোজ করেছে, গাইছিল, অ্যারেঞ্জমেন্ট করেছিল। ফ্যামিলি বলে একটা আইটেম সং আছে, বেশ ভালো গানটা কম্পোজ হয়েছে, দারুণ। আর লেখাটা আমি লিখেছিলাম। এবার সেই লেখাটা দেখে রাজাদা মানে আমাদের চঙ্গায় একদিন আমাকে ফোন করে যে কৌশিকদা তোমার লিরিক তো বিরাট বেশ মজাদার লিরিক লেখো। তখন থেকে তার সঙ্গে যোগাযোগ।
যে একটা গানের লিরিক্স লিখতে বা একটা dubbing এর লিরিক্স লিখতে কি কি বিষয় আমাদেরকে মাথায় রাখতে হয়?
অনেক কিছুই বিষয় চাই, ব্যাপার হচ্ছে একটা গানের তো রিকোয়ারমেন্ট থাকে। ধরো আমাকে একটা দিল রোমান্টিক গান লিখতে, ঠিক আছে, এবারে তোমাকে রোমান্টিক যে চিন্তা ভাবনাগুলো শব্দে সেগুলো আনতে হবে, গানে বসাইতে হবে, সেটা ছন্দে বসাইতে হবে, মিনিংফুল হওয়া যায়। তারপরে একটা লেভেলে যেটা লিখতে হবে সেই লেভেলটা মেনটেন চাই। এইভাবে একটা গান লিখতে হয়। কোনো একটা সবাই চলে, কোনো একটা প্যারোডি গান লিখছি তো প্যারোডি গানের একটা মূলত যে জিনিসগুলা সেটা হচ্ছে মজা থাকবে, ছন্দ থাকবে একসঙ্গে, মানুষ যাতে মজা পায় এবং যেটা গ্রহণযোগ্য হয় সেভাবেই লিখতে হবে। নাহলে লিরিকের তো কোনো মানে নেই। প্রচুর অনেকেই লিখছে, তো সেই ক্ষেত্রে আমি সৌভাগ্যবান আর কি, সৌভিকের মতন গায়ক বা রাজাদার মতো একজন ভালো প্যারোডি গায়ক পেয়েছি, ফলে অনেকের কাছে পৌঁছে গেছে গান আমার, হয়তো কোটি কোটি লোকের কাছে পৌঁছে গেছে।
যে এই লিরিক্সগুলো লেখো, এই যে dubbing গানের যে লিরিক্সগুলো লেখো, এত মজাদার মজাদার, এগুলো তোমার মাথায় আসে কিভাবে?
এইটা বহুত এক্সপিরিয়েন্সের ফসল। আমি বহু জায়গায় ঘুরেছি, মানে গ্রামীণ মানুষের যে জীবনযাত্রা বা আমাদের দৈনন্দিন জীবনে যে কথাবার্তা সমস্ত কিছু মিলে এগুলো আমি ককটেল করে একটা তৈরি করি, প্লাস আরো অনেক কিছু দিতে হয়।
তো আজ অব্দি মোটামুটি কতগুলো গানের লিরিক্স তুমি লিখেছো, মানে তোমার নিজের লেখা?
আমার লেখা লিরিক্স মোটামুটি সেঞ্চুরি ক্রস করে গেছে, একশোর উপরে লেখা হয়ে গেছে।
একশোটা,
তো প্যারোডি, প্যারোডি হচ্ছে মজাদার কোনো একটা মানে পপুলার ট্র্যাকের উপরে বাংলার শব্দ বসে সেটাকে প্যারোডি গান ইয়া হয় আর কি, তৈরি হয়, হাস্যরস তৈরি করা যাতে মানুষ এবং মিনিংফুল হওয়া যায়।
মানে হাস্যরস তৈরি করা।
অনেক
তো তুমি কি এটাকে তোমার জীবনের পেশা হিসেবে বেছে নিয়েছো?
না, এটা ঠিক পেশা বলবো না, মানে আমার এটা শখ আর কি, পেশা হিসেবে কোনোদিনও আমি ভাবিনি এটা। কারণ পেশা হিসেবে নিতে গেলে এইখানে আমাদের সেভাবে তো কোনো সুযোগ নাই। আছে সুযোগ, আমাদের একটা আলাদা ডিপার্টমেন্টের লোকজন আছে যারা বিভিন্ন রকম লিরিক লেখে, তাদের হয়তো ঠিক আছে। আমাদের পুরুলিয়ার যেটা ইন্ডাস্ট্রি আছে একটা, তাদের ঠিক আছে, তাদের ডিমান্ড আছে গানে, কিন্তু আমি ওই ধরনের লিরিক্স লিখতে পারি, কিন্তু আমি চাই না লিখতে। তাতে হয়তো পয়সা আসবে, নামও আসবে বেশি একটু হয়তো, কিন্তু আমি সেটা চাই না।
বর্তমানে তুমি কি কোনো অন্য কোনো পেশার সাথে যুক্ত আছো?
ও আমি ঘরে আমার একটা বিজনেস আছে, সেই বিজনেস করি।
যদি কেউ তোমাকে নিয়ে কাজ করতে চায়, তো তুমি কি সে কাজ করতে ইচ্ছুক?
হ্যাঁ অবশ্যই, কেন করবো না? আমি তো মানে আমাকে যদি কেউ লিরিক্স দেয় দায়িত্ব লেখা, অবশ্যই লিখে দেবো আমি, আমি তো সেই জন্যই আছি।
তো তারা তোমার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার যোগাযোগ করতে আমার মোবাইল আছে, মোবাইল নাম্বার, আমার মোবাইল নাম্বার হচ্ছে nine five six three six eight seven zero eight six. তাছাড়া আমার ফেসবুক পেজ আছে Kaushik Mahato, K O U double S I K M A H A T O, এটা আমার ফেসবুক আছে। প্লাস একটা লিরিক্সের বাপ বলে ফেসবুক পেজও আছে, একটা ইউটিউব চ্যানেলও আছে লিরিক্সের বাপ বলে, এটা তো যোগাযোগ করতে পারা যায় এখন পর্যন্ত।
তার মানে রাজাদা মানে চঙ্গায় যে আমাদেরকে এতদিন ধরে হাসান চলেছে, তাতে রাজাদার অবদান তো আমরা কেউ অস্বীকার করতে পারি না, কিন্তু তার পিছনে যে মুখটা রয়েছে আমাদের, সেটা হলো আমাদের কৌশিকদা, যে লিরিক্স লিখে মানে রাজাদাকে বহুদিন ধরে সাহায্য করে চলেছে, সেটা আমরা অনেকে হয়তো জানতি নাই।
অবশ্যই রাজাদার ভূমিকা তো হচ্ছে অপরিসীম। হ্যাঁ, রাজাদার তো ভূমিকার তুলনা করা যায় না, কারণ রাজাদাই ওইটা ধরো তোমার সুর দিছে, গলা রাজাদার ভয়েসে করছে, খাটছে, এডিট করছে, কিন্তু তার যে লিরিক্সটা লিখছে এটাও কিন্তু মানে কম ব্যাপার নয়। এটা না হলে তো রাজাদা কিভাবে করবে? হ্যাঁ, আমরা সবাই রাজাদার ফ্যান, আমরা সবাই রাজাদার ভিডিও প্রতিদিন দেখি। আমি তো নিজেই খুব বড় একটা ফ্যান রাজাদার চঙ্গায়ের, আমরা প্রতিদিনই প্রায় দেখে চলেছি। কিন্তু এই যে রাজাদার এই ভিডিওগুলোর পিছনে কৌশিকদারও যে একটা অবদান আছে সেটাও কিন্তু আমরা অস্বীকার করতে পারবো না।
প্যারোডি অ্যাকচুয়ালি সেই মিন্টু ভট্টাচার্য কলকাতার, হ্যাঁ, রেশনের খাতায় লিখন আমার নামে অনেকদিন আগে শুনেছি। কিন্তু আমাদের পুরুলিয়ার বুকে, বিশেষ করে দক্ষিণবঙ্গে আমাদের এদিকে প্যারোডি চল খুব একটা ছিল না। তো যার হাত ধরে রূপ পাইল প্যারোডিটা, সে হচ্ছে রাজা শান্তিকারী। এটা তো স্বীকার করার মানে অস্বীকার করার কোনো জায়গা নেই। আছে মাধ্যমিক পরীক্ষা আমার ডর লাগছে ডর লাগছে, এই যে গানটা। এইবারে ওইখানে একটা হিন্দি গানে লিখছে, সেটা বাংলা এইভাবে মেলোডিয়াস ভাবে গাওয়া, এটা কিন্তু সবাই পারবে না। এবং উচ্চারণটা আমি যদি বলি ব্যাপারটা, তাহলে কি হয়, মানে প্যারোডি গানের ক্ষেত্রে আমি dubbing বলছি না, প্যারোডি গানের ক্ষেত্রে লিরিক্সটা একটা বিরাট ব্যাপার, মানে এটা একটা বিরাট অবদান আছে। গাওয়া তো অবশ্যই সেখানে কোনো কথা হবে না, কিন্তু লিরিক্সটা মেন। মানে প্যারোডির সমস্ত কিছু ট্র্যাক থাকে, হ্যাঁ, তারপর তোমার সমস্ত কিছু ভিডিও এডিটিং ওগুলো তো অবশ্যই ট্যালেন্ট আছে, কিন্তু মেন যেটা লিরিক্স, একটা ধরো কোনো একটা বিখ্যাত কোনো লিরিসিস্টের লিরিক্স আছে, সাহির সাহেবের বলো বা হয়তো সমীরজির বলো, তাদের একটা লিরিকের পর আমাকে একটা বাংলা লিরিক লিখতে হচ্ছে, হুম, তো সেটা একটা চ্যালেঞ্জ। তারপরে এইভাবে জিনিসটা গাওয়া, তো এখানে চ্যালেঞ্জটা আমার খুব বেশি লাগে আর খুব ভালো লাগে, যেহেতু পাবলিকের যথেষ্ট ভালোবাসা পাইছি, কোটি কোটি লোকের কাছে পৌঁছে গেছে লিরিক্স। হুম হুম
তোমার লেখা সবচাইতে জনপ্রিয় লিরিক্স কোনটা, যদি একটু আমাদের দর্শককে গাই নিয়ে শোনাও।
এটা বলা মুশকিল, মানে রাজাদার অধিকাংশ প্যারোডিয়াই, মানে বিশেষ করে আমি যেগুলো লিখেছি অনেক গান আছে যেগুলো মানে ভাইরাল হয়েছে। রিসেন্টলি একটা একটা গান ছিল, দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল, তুই কোটিপতি মুতে জলে বাতি, আমি ফিউজ ডুম ফাইটে যাচ্ছে ছাতি, ধিক ধিক জলে আমার মনের আলো, দুর্গা পূজা যে চলে এলো, গরিবের ঘুম উড়ে গেল। এই গান বিশ লাখ ভিউ হয়েছে। আর অনেক গান যেমন এই পচা গরমে গড়বড় হজমে, এই গানটা অনেকেই জানেন। প্লাস এই গানটা পায়ে হয়েছে কুলাঠি শ্রীবল্লী খড়ায় খড়ায় হাঁটি, এই গানটা আছে। তারপরে এই ঝোড়া ওয়েদারে আমি থাকতে লারি ঘরে, বোটাতে তাড়ে মারে বেঢাঙ্গেলি জোড় ধারে, মাছ বেড়াইছে নকি এই জলে, এই জলে, ঘুঘিটা আড়াছে বহালে, এই গানটা প্রচুর হিট, মানে শেষ করা যাবে নাই। হুম, জয় বাংলা একটা কবিতা ছিল, লাইনগুলো এই মুহূর্তে মনে পড়ছে না, বেশ ছিল ওই, হ্যাঁ, ক্ষেতের ভুলুক মুদাইতে যায়, এমনি কি ছিল, ক্ষেতের ভুলুক মুদাইতে যায় ধরে গেল জাংলা, এটাই হচ্ছে জয় বাংলা, এমনি করে একটা কবিতা বিরাট মানে তোমার ভাইরাল। অনেক কবিতা আছে, প্লাস প্লাস ধরো অনেক গান আছে আরো, যেমন এই গানটা ধরো, হুম, এই যেটা বললাম, ও ভাদু ও ভাদু যাচ্ছি কেন শুধু শুধু ও ভাদু, একটা গান বিরাট ভাইরাল হয়েছিল। প্লাস আরেকটা ছিল দুজনাতে মাজা খাবো আমরা দুজনে, এমনি করে গান ছিল। তারপরে কৌশিক এটা করো, তো ওই গানটা করেছিলাম, ক্ষেতের আড়ে ছিলি ভাইলে, এমনি কি ছিল লিরিক্সটা, মটর ভাজা চিবাই চিবাই মটর ভাজা চিবাই, মকরের একটা গান ছিল ওই, হম, ওই গানটা, আমি মকর পিঠা খাবো গুড়মাই খেতে, এমনি কি ছিল লাইনটা, বেশ ওই গানটা, পাপড়টা খাটে বিছাবো, আরো লাইনগুলো মজাদার মজাদার লাইন, আর পাবলিকের মানে আর কি কি বলবো আর কি বিরাট।
ভালোবাসা
আর দুর্গাপূজার একটা গান ছিল একেবারে, ওই গানটা, মা চলে আলো প্যান্ডেলে, এই গানটা বিশাল ভাইরাল হয়েছে। তো কত কত গান বলবো, মানে আছে এগুলা অগণিত বলে প্রচুর গান ভাইরাল, আর সেখানে মিলিয়ন লোক দেখছে।
মানে বলে শেষ হবে না।
হ্যাঁ, আমাদের পুরুলিয়া জেলায় অত লোক না, তত লোক দেখেছে।
হুম।
অর্থাৎ আমাদের এই গান বাজনা মানে আমাদের জেলা ছাড়া এই তো বাংলাদেশ বা যেখানে বাঙালিরা আছে, যারা ভালোবাসে আমাদের বাংলা কালচারকে, প্রত্যেকের কাছে পৌঁছে গেছে গানগুলা। হ্যাঁ, এবারে হয়তো আমার ফেসটা জানা নাই, কিন্তু গানগুলো লোকের শোনা, আমার নামটা দেখেছে।
তো বন্ধুরা, এই ছিল আমাদের যে প্যারোডি গান যেগুলো লিখেছে কৌশিক দা তার ইতিহাস। তো এরপর আমরা জানার চেষ্টা করবো কৌশিকদার কাছ থেকে যেগুলা কৌশিকদার নিজস্ব গান লেখা, যেগুলা লিরিক্স দিয়েছে কৌশিকদা, সেগুলো সম্পর্কে একটু যদি দর্শককে কিছু বলো।
হ্যাঁ, এবার অরিজিনাল গানের কথাই আসি। অরিজিনাল গান বলতে সেইখানে কম্পোজ করা, লিরিক্স লেখা, অ্যারেঞ্জমেন্ট করা, গাওয়া, সমস্ত কিছুটাই নতুন করে করতে হয়। তো প্যারোডি গানের ক্ষেত্রে কি চ্যালেঞ্জিং তো অবশ্যই, কিন্তু নতুন গানের ক্ষেত্রে আরো চ্যালেঞ্জিং, কারণ বিষয়টা আমাকে বাইরে দেওয়া হয়। আমি মূলত লিরিক্স লিখি আর সৌভিক ভাইয়ের সুর করে গাই, এইভাবে আমাদের কাজ চলছে। এখন অনেক কাজ আসছে আরো রিসেন্টলি, এই যে এখন আমি স্টুডিওতে আছি, এই মুহূর্তে একটা শ্যামা সঙ্গীতের রেকর্ড হবে যেটা আসতে চলেছে। হ্যাঁ, তো সেটা কাজ চলছে। যাই আমার যেগুলা মানে বেশ পাবলিক নিয়ে যায় আর কি, ভালোবাসি, সেই গানটা হচ্ছে রুখামাটি টু আর রুখামাটি থ্রি, এই দুটি গানে
তো একটু যদি আমাদের দর্শককে একটু যদি গায়ে শোনাও তোমার লিরিক্সটা।
রুখা সুখা দেশ আমাদের মানুষ গুলান খাঁটি, প্রাণের চায়ে প্রিয় আমাদের পুরুলিয়ার মাটি, মাটির মানুষ দেখবি যদি আইরে পুরুলিয়া। তারপরে লাইনটা ছিল, পলাশ ফুলের রঙে তোদের জুড়ান যাবে গে জিয়া, আমার অভিমানের সুরে বাজে রুখা মাটির গান, মানভূমেতেই জন্ম আমার, মানভূম আমার প্রাণ। এটা রুখামাটি টু এর। আর দ্বিতীয় যেটা,
মানে বন্ধুরা দেখছো এরকম লিরিক্স লেখা চারটিখানি কথা লয়, ঠিক আছে?
হ্যাঁ
মানে বহুত ভাবনা আসবে তবে যাই এরকম একটা লিরিক্স লিখবে। আর সেই লিরিক্স আবার যখন জনপ্রিয় হয়ে ওঠে, মানুষ যখন ভালোবাসতে শুরু করে, তার মানে বুঝে নাও যে সেই লিরিক্সটা লিখতে কতটা এফোর্ট দিতে হয়েছে কৌশিক দাকে। তো আরো আমরা এক দুটা দু চার লাইন গান আমরা শুনবো কৌশিক দার কাছ থেকে, যেগুলো কৌশিক দা লিখেছে।
এবারে রুখামাটি থ্রি যেটা, সেইটাতে আমি এতদিন যেটা কাজ করছি সৌভিকের সঙ্গে, রুখামাটি টুটার কম্পোজার ইন্দ্রজিৎ পাত্র, গাইছে সৌভিক সিনহা, লিখেছি অবশ্যই আমি। রুখামাটি থ্রিটা একটা বিরাট ইতিহাস, গানটাতে সমস্ত কিছু আছে, আমাদের পুরুলিয়ার ইতিহাস আছে, সাঁওতালদের কিছু, আমাদের যারা এখানে জনজাতি, যারা এখানের মানে আমাদের বেশ আর কি, তাদের কিছু কথা আছে, আমার প্রাকৃতিক পরিবেশের কথা আছে, গানের সুরের মধ্যে মানে খুব জটিলতা আছে, যেটা হয়তো সৌভিক ছাড়া এখানে আর গাওয়ার মতো কেউ ছিল না। ওই যে সুরটা করেছে, গানটা শুরু হয়েছে একদম লো নোট থেকে, রূপ কথার এইভাবে একটা বেশি নোট শুরু হয়েছে। এবার তারপরে যখন যাইছে কাশফুলে একটা হাই হাই নোট লাগাচ্ছে, এটা কিন্তু গাইতে পারবে না, অসম্ভব, এটা আমার দ্বারা সম্ভব নয়। ওই গানটা ওই গাইতে পারতো সৌভিক সিনহা ভাই। তো এই গানটার মানে দেখো তুমি লেখাটা দেখো, কাশ ফুলে সাজিয়েছে দেখো কাঁসাই নদীর পাড়, পলাশ ফুলের খোপা মাথায় অযোধ্যা পাহাড়। এই লাইনটার জন্য এত আমাকে অ্যাপ্রিসিয়েশন করেছে অনেক লোক আছে, অনেক আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে, তারা কিন্তু এই গানটা শোনার জন্য অনেক আসে যখন স্টেজ হয় সৌভিকের। এটা আর অনেক গান আছে, যেমন বাবা তুমি কাশিবাসী ভোলা মহেশ্বর, একটা গান আছে খুব, এই গানটাও বেশ ভালো, সেবা সঙ্গীত ছিল, তোর কালো রূপে জগৎ আলো, এমনি একটা গান ছিল আগে বছর সেবা সঙ্গীত, এই গানটাও ভালো। আর অনেক গান আছে, অনেক বাংলা ভার্সন আছে বিভিন্ন হিন্দি গানের, সেগুলোও যথেষ্ট জনপ্রিয় বলছে। আর এই চামেলি একটা আইটেম সং যেটা করেছিল সৌভিক ভাই, সৌভিক সিনহা ভাই, ওই আরে রে ও চামেলি ধোকা দিয়ে কোথায় গেলে, যেটা প্রথম আইটেম সং যেটা বললো, ওই গানটা, ওটা বিশাল স্টাইল, মানে একদম ওয়েস্টার্ন।
ওই গানটা একটু দু চার লাইন আমাদের শোনাও।
আরে রে ও চামেলি ধোকা দিয়ে কোথায় গেলি, উড়িয়ে মনটা আমার করে দিয়ে গেলি খালি। আরে রে ও চামেলি ধোকা দিয়ে কোথায় গেলি, উড়িয়ে মনটা আমার করে দিয়ে গেলি খালি। তুই আমার এক ফালি চান আমি তোর রোদ্দুর, তুই আমার তুই আমার জল পরি যে আমি সাত সমুদ্র। এই হয়েছিল লাইনগুলো, খুব সুন্দর ছন্দের সঙ্গে গানটা তৈরি হয়েছে। ওইটা ইন্দ্রজিৎ পাত্র ভাই শুরু করেছিল, আর সৌভিক সিনহা দুর্দান্ত গান ছিল, অ্যারেঞ্জমেন্টটা তার বিশাল গানটা অ্যারেঞ্জমেন্ট এবং রেসপন্স ভালো ছিল গানটার।
আর বেশি ভিডিওটা বড় করবো না, ঠিক আছে, নাহলে অনেক লং হয়ে যাবে। এখন আমি জিজ্ঞাসা করবো কৌশিক দাকে যে ভবিষ্যতে কি বড় কিছু টার্গেট আছে?
আমরা কন্টিনিউ কাজ করে যাচ্ছি, প্রতিনিয়ত কাজ করছি, বড়োর দিকেই বাড়ছে। এই যে ধরুন বড় বড় যারা এখানে আমাদের পুরুলিয়ায় যারা বড় বড় শিল্পী আছে তাদের সঙ্গে যখন কাজ করছি, বিশেষ করে রাজা শান্তিকারী, সৌভিক সিনহা ভাইয়ের অরিজিনাল গান, ইন্দ্রজিৎ পাত্র আছে, যাই হোক এই যারা রয়েছে আমাদের জেলায় যেগুলো গর্ব, ভবিষ্যতে যারা অনেক দূর আগাবে তাদের সঙ্গে কাজ করছি। আর বাইরের থেকে কোনো শিল্পী যদি লিরিক্স চায় বা খুঁজে বা যদি কোনো আমাকে দায়িত্ব দেয়, অবশ্যই আমি কাজ করবো। আমার টার্গেট তো আছে, কাজ কন্টিনিউ করছি, চেষ্টা করছি আরো যতটা সম্ভব পাবলিকের কাছে পৌঁছানোর।
লিরিক্স কি যে কেউ লিখতে পারে?
দেখো ব্যাপার হচ্ছে আমাদের এখানে বা বিশ্বে বলবো আমি, সারা বিশ্বে গান শেখানো যায়, আঁকা শেখানো যায়, ঠিক আছে, নাচ শেখানো যায়, লেখা শেখানো যায় না।
তো বন্ধুরা, কৌশিকদা যেগুলা লিখেছে নিজের লেখা কিছু জিনিস আছে যেগুলা সাহিত্য চর্চা মোটামুটি করে কৌশিকদা, সেগুলা নমুনা কিছু আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো ক্যামেরাম্যানকে বলবো একটু আমি দেখাতে।
হ্যাঁ, এটা হচ্ছে মানে আমার এ ফোর সাইজের পুরো ব্যান্ডেলটাই আছে এটাতে। এখানে আমি বরাবরই রোমাঞ্চকর গল্পের ভক্ত, চেষ্টা করছি লেখার। এখানে অনেকগুলো লিস্ট আছে, প্রায় বারোটা গল্প লিখেছিলাম। আর এইটা হচ্ছে গোয়েন্দা গল্প, এটা আমার নিজের তৈরি করা ক্যারেক্টার, সেখানেও বারোটা গোয়েন্দা গল্প আছে। আচ্ছা, এইটা একটা উপন্যাস লেখার চেষ্টা করেছিলাম, প্রথম লেখা আমার, এইটা হলো বেদনা বলে, তো এটা শেষ হয়েছে। এই যে এইটা পুরাটাই আছে। আচ্ছা, এইটা এইটাতে বারোটা ছোট গল্প আছে, যেটাতে মানে আমার মানে এনকারেজ পাইছিলাম ওই প্রবীর চৌধুরী ভাইয়ের কাছ থেকে, তার ফ্যামিলির কাছ থেকে বিশাল এনকারেজ করেছিল। এখান থেকে আমার লেখাটা হয়তো আরো মানে গতিটা বাড়িয়েছে। এখানে অনেক ছোট গল্প আছে বারোটার মতো, তার মধ্যে পথিক, মালঞ্চ, ফিরে পাওয়া স্মৃতি, বেড়ি, ভালোবাসার অধিকার, বৃন্দাবন খেপা, হাড়িরাম সর্দার, অবচেতন, আদর্শ শিক্ষক, ছোট্ট একটা ভুল, লেজ কাটা কালু, জাগরণ, এভাবে আছে অনেক। আরো কিছু কমিক্স আছে, কিছু স্ক্রিপ্ট আছে, হ্যাঁ, বিভিন্ন সিনেমার জন্য দেওয়া আছে স্ক্রিপ্ট, তারপর ছোট ছোট কমিক্সও আছে, চেষ্টা করেছি এই আর কি সমস্ত কিছু মিলিয়ে। কিছু কিছু ফিচার ফিল্মসের জন্য আমার কিছু স্ক্রিপ্ট আছে বিভিন্ন স্টোরি বেসের উপরে, তো সেগুলো দেওয়া আছে, সেগুলো আশা করি আসতে ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন, কাজ চলছে সেগুলোর। আর অন্যান্য জিনিস তো সঙ্গে আছে, এইসব মিলে আর কি।
ঠিক আছে বন্ধুরা, দেখলে তোমাদেরকে আমাদের লিরিক্সের বাপ কৌশিকদা আমাদের সামনে বসে আছে। কৌশিকদা খুব মজাদার লোক। হ্যাঁ, তো কৌশিকদার জীবনের ইতিহাস কি, কাহিনী, কিভাবে তার লিরিক্স লেখার শুরু, সবকিছুই মোটামুটি জানালি। তো কৌশিকদা, তোমার ঘর কোথায়, তোমার অ্যাড্রেসটা একটু যদি বলে দাও।
আমার হচ্ছে আদ্রাতে, আদ্রা আদ্রাতেই থাকি আমি।
ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা এখানে স্টপ করছি। তো তোমরা এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাও, তোমরা এইভাবেই যারা যারা আমার পাশে আছো, চ্যানেল থেকে দেখছো ভিডিওটা বা ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো, তারা একটু কমেন্ট জানাও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। হ্যাঁ, আর কৌশিকদার যে এই গানের ইতিহাস এগুলা কেমন লাগছে তোমাদের। তো ঠিক আছে বন্ধুরা, গুড বাই, ভালো থাকো সবাই।